রাজশাহীর পবা উপজেলায় কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণে অতিরিক্ত অর্থ আদায় ও ডিজিটাল মিটারের মাধ্যমে ওজনে অনিয়মের অভিযোগে অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয় চাষি ও ব্যবসায়ীরা। বৃহস্পতিবার বিকেলে পবার বায়া এলাকার রহমান সিডস কোল্ড স্টোরেজের সামনে ৫ শতাধিক চাষি ও ব্যবসায়ী এই কর্মসূচিতে অংশ নেন। তাদের দাবি, অতিরিক্ত অর্থ আদায় অবিলম্বে বন্ধ করতে হবে এবং ডিজিটাল মিটারে বর্জ্যসহ আলুর ওজন নির্ধারণের অনিয়ম বন্ধ করতে হবে।
325 টাকা কাল ভাড়া কেটেছে, পেটের ভাড়া কেটেছে 25 টাকা। সম্পূর্ণ কমপ্লিট। আজকে 5টার টাইমে বসার কথা, 4:30টার টাইমে এখন পর্যন্ত আসলো, 6টা বললো, আবার 10 মিনিট টাইম নিল, এখন পর্যন্ত আসেনি কোনো লোক।
আন্দোলনকারীরা কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষকে সময় দিলেও কোনো আশ্বাস না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন। তারা হুঁশিয়ারি দিয়েছেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে দাবি পূরণ না হলে বায়া সড়ক অবরোধ সহ কঠোর আন্দোলনে যাবেন।
কাল 12টার ভিতরে যদি অর্ডার না নেয়, কালকে সিদ্ধান্ত কালকে নেওয়া হবে। যেখানে নেওয়া নিবে না সেখানে আমরা সবাই মিলে।
Uttarbhumi desk, Rajshahi.
আপনারা নেতৃবৃন্দ 10 মিনিট সময় চেয়েছে, আপনারা 10 মিনিট একটু ধৈর্য ধরেন।